অতঃপর আল্লাহ তাদেরকে দিলেন দুনিয়ার প্রতিদান এবং আখিরাতের উত্তম সওয়াব, আর আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। হে মুমিনগণ, যদি তোমরা কাফিরদের আনুগত্য করো, তারা তোমাদেরকে তোমাদের পূর্ব অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে, ফলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে ফিরে যাবে। বরং আল্লাহ তোমাদের অভিভাবক এবং তিনি উত্তম সাহায্যকারী। অচিরেই আমি কাফিরদের অন্তরসমূহে আতঙ্ক ঢেলে দিব, কারণ তারা আল্লাহর সাথে শরীক করেছে যেই সম্পর্কে আল্লাহ কোনো প্রমাণ নাজিল করেননি, আর তাদের আশ্রয়স্থল আগুন এবং জালিমদের ঠিকানা কতই না নিকৃষ্ট। আর আল্লাহ তোমাদের কাছে তার ওয়াদা সত্য পরিণত করেন, যখন তোমরা তাদেরকে হত্যা করেছিলে তার নির্দেশে। অবশেষে যখন তোমরা দুর্বল হয়ে গেলে এবং নির্দেশ সম্পর্কে বিবাদ করলে, আর তোমরা অবাধ্য হলে তোমরা যা ভালোবাসতে তা তোমাদেরকে দেখানোর পর। তোমাদের মধ্যে কেউ দুনিয়া চায় আর কেউ চায় আখিরাত। তারপর আল্লাহ তোমাদেরকে তাদের থেকে ফিরিয়ে দিলেন, যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করেন। আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন এবং আল্লাহ মুমিনদের উপর অনুগ্রহশীল। স্মরণ করো যখন তোমরা উপরে উঠেছিলে এবং কারো দিকে ফিরিয়ে দেখছিলে না, আর রাসূল তোমাদেরকে ডাকছিল তোমাদের পেছন থেকে। ফলে তিনি তোমাদেরকে দুশ্চিন্তার পর দুশ্চিন্তা দিয়েছিলেন, যাতে তোমাদের যা হারিয়ে গিয়েছে এবং তোমাদের উপর যা আপতিত হয়েছে তার জন্য দুঃখ না করো। আর তোমরা যা করো সেই সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। তারপর তিনি তোমাদের উপর দুশ্চিন্তার পর নাজিল করলেন প্রশান্ত তন্দ্রা, যা তোমাদের মধ্য থেকে এক দলকে ডেকে ফেলেছিল আর অপর দল নিজেরাই নিজেদেরকে চিন্তাগ্রস্ত করেছিল। তারা আল্লাহ সম্পর্কে জাহেলি ধারণার ন্যায় অসত্য ধারণা পোষণ করেছিল। তারা বলছিল, আমাদের কি কোনো বিষয়ে অধিকার আছে? বল, নিশ্চয়ই সব বিষয় আল্লাহর। তারা তাদের অন্তর লুকিয়ে রাখে এমন বিষয় যা তোমার কাছে প্রকাশ করে না। তারা বলে, যদি কোনো বিষয়ে আমাদের অধিকার থাকত তাহলে আমাদেরকে এখানে হত্যা করা হতো না। বল, তোমরা যদি তোমাদের ঘরে থাকতে তাহলে যাদের ব্যাপারে নিহত হওয়া অবধারিত হয়েছে অবশ্যই তারা তাদের নিহত হওয়ার স্থলের দিকে বের হয়ে যেত। আর যাতে তোমাদের মনে যা আছে আল্লাহ তা পরীক্ষা করেন এবং তোমাদের অন্তরসমূহে যা আছে পরিষ্কার করেন। আর আল্লাহ তোমাদের অন্তরের বিষয় সম্পর্কে পূর্ণ জ্ঞাত।